টানা কয়েকদিনের ভারী বর্ষণ, আকস্মিক বন্যা এবং ভূমিধসে পাকিস্তানের একাধিক অঞ্চল পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩০৭ জনে, যাদের মধ্যে রয়েছেন শিশু ও নারীসহ অসংখ্য সাধারণ মানুষ। আহত হয়েছেন আরও অনেকে। দেশটির বিভিন্ন প্রান্তে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। নিঃস্ব হয়ে গেছে অসংখ্য পরিবার। বৃহস্পতিবার বিকেল থেকে শুরু হওয়া প্রবল বর্ষণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়ার পুনের বাজাউর এবং পাটগ্রাম এলাকা। পাহাড়ি ঢল, ভূমিধসে ওই সব অঞ্চলে বহু মানুষ নিহত হন এবং অনেকে আহত হয়ে শোচনীয় অবস্থায় সেবার জন্য হাহাকার করছেন। দেশটির প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতদের মধ্যে ২৭৯ জন পুরুষ, ১৫ জন নারী এবং ১৩ জন শিশু। বন্যার তাণ্ডবে ভেঙে পড়েছে বহু বসতঘর। খাইবার পাখতুনখোয়ার ৪৮টি বাড়ি আংশিক বা পুরোপুরি ধসে পড়েছে। গিলগিট বালতিস্তানে ১৭টি বাড়ি এবং আজাদ কাশ্মীরে আরও ৫১টি বাড়ি ধ্বংস হয়ে গেছে। ঘরবাড়িহীন হয়ে পড়া মানুষজন খোলা আকাশের নিচে অবস্থান করছেন। কোথাও আশ্রয় না পেয়ে পরিবার নিয়ে পাথরের উপর রাত কাটাচ্ছে অসহায়ভাবে। বন্যার কারণে মোবাইল টাওয়ারগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশটির যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, অনেক এলাকা কার্যত অচেনা দ্বীপে পরিণত হয়েছে। উদ্ধার কাজ চালানো কঠিন হয়ে পড়েছে পাহাড়ি ঢল এবং ধসে পড়া রাস্তাঘাটের কারণে। রাস্তাঘাট ও ত্রাণ কার্য চালাতে গিয়ে হিমশিম খাচ্ছেন কর্মীরা। রেস্কিউ এজেন্সির মুখপাত্র বিলাল আহমেদ ফাইজি জানিয়েছেন, রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক জায়গায় উদ্ধারকারীদের হেঁটে যেতে হচ্ছে। অনেক জায়গায় অ্যাম্বুলেন্স বা প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছানো সম্ভব হচ্ছে না। জানা গেছে, এই হৃদয় বিদারক পরিস্থিতিতে শনিবার দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম পর্যালোচনা করা হয়। ৯টি বন্যা কবলিত জেলায় ২,০০০ কর্মী উদ্ধার অভিযানে কার্য চালাচ্ছে। তবে স্বজন হারানো মানুষের কান্না, ধ্বংসস্তূপে পরিণত ঘরবাড়ি এবং জীবন বাঁচানোর লড়াই, এই দৃশ্যগুলো গোটা জাতিকে হতবাক করে তুলেছে। হিমাচল প্রদেশে মৃতের সংখ্যা ১৭ জন। পাকিস্তানের ভয়াবহ বন্যায় উদ্ধার কাজে ব্যবহৃত হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এতে ২ জন পাইলট সহ কমপক্ষে ৫ জন নিহত হয়েছে। শুক্রবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে খাইবার পাখতুনখোয়ার প্রদেশে বন্যার্তদের সহায়তার অভিযানে আকস্মিক বিস্ফোরণের ঘটনা ঘটে।
এ সময় ঘটনাস্থলেই প্রাণ হারায় ২ জন পাইলট সহ ৫ জন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, বৈরী আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে দেশটির মুখ্যমন্ত্রী।